আপনারা দেখছেন cnwnews TV।
এবি পার্টির নিবন্ধন দিল ইসি, প্রতীক ঈগল। বলছি বিস্তারিত। উচ্চ আদালতের আদেশে আমার বাংলাদেশ পার্টি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। দলটির নিবন্ধন নম্বর 50। দলটির প্রতীক নির্ধারণ করা হয়েছে ঈগল। নির্বাচন কমিশনের সচিব শফিউল আজমের সই করা এক প্রজ্ঞাপনে এই দলটিকে নিবন্ধন দেওয়া হয়েছে। হাইকোর্ট বিভাগের রিটের সূত্র ধরে মঙ্গলবার দেওয়া রায় ও আদেশের পরিপ্রেক্ষিতে the Representation of the People Order 1972 chapter VIA এর বিধান অনুযায়ী দলটিকে নিবন্ধন দেওয়া হয়েছে। দলটির প্রধান কার্যালয় সাইহাম স্কাই ভিউ টাওয়ার, চতুর্থ তলা, 45 বিজয়নগর রোড, ঢাকা।